আর তোকে তুই ডাকিস আয় আয় বলে, কিরম করে ডাক? আচ্ছা কিরম ভাবে ডাকিস তুই? আয় আয় আয়। আসে না ও, আসে না, আসে না কেন রে? তুই এরকম করিস কেন রে?
ও কোন কানে লেগেছে তোমার? কোনখানে ব্যথা হয়েছে?
কোন কানে লেগেছে ব্যথা? কোন কানে? হ্যাঁ, কে কাঠি ঢুকিয়ে দিয়েছে? কে কাঠি ঢুকিয়ে দিয়েছে কানে? পায়েও লেগেছে? ও আচ্ছা, পায়েও ঢুকে, পায়েও লেগেছিল। আচ্ছা আচ্ছা, ওপর থেকে কাঠিটা পড়ে গেছিল তুমি? আর ও আল্লাহর নামে চলে গেছে, ওই কোনায় চলে গেছিল। চুল বাজছিল? হ্যাঁ চুল বাজছিল। আর হাওয়া খাচ্ছিল? হাওয়া, তুই হাওয়া খাচ্ছিস আর চুল বাজছে? হুম, তোর কোনো খেয়ে দিয়ে কোনো কাজে? হুম,
বাবা মিথ্যা কথা বলছিস তুই আমার নামে।
এ হ্যাঁ, ও করে এরকম সত্যি মাঝে। আমি তো জানি না, আমি তো কাজে গেছি, আমি তো জানি না। তারপর তুই তো ঘুমিয়ে পড়লি আমি এসছি যখন। তা আমি শুনবোটা কার কাছ থেকে? সেটা তো সত্যি। হ্যাঁ, আমি শুনবোটা তুই যদি না বলিস কি করে আমি বুঝবো? সেটা তো ও বলেনি কিছু আমাকে। ও বলছে পাপার কানে ই ঢুকে গেছিল, আমি টেনে বার করেছি। হ্যাঁ, একটাই, একটাই ঢুকে গেছিল কানে। হ্যাঁ, কে টেনে বার করেছে? একটাই টেনে বার করেছে। হ্যাঁ। তারপরে ও কি করছিল আল্লাহর নামে? ও আল্লাহর নামে কি করছিল? হ্যাঁ, এরকম করে দৌড় দৌড় দৌড়চ্ছিল খালি, এরকম করে দৌড়চ্ছিল। আচ্ছা, এরকম করে লাফালাফি করছিল।
ব্যথা কমেছে বাবা? ব্যথা কমেছে তোমার? ব্যথা কমেছে কানে? আর একটু ওষুধ দিয়ে দেবো?
কানে ব্যথা, একটা ওষুধ দেবে কানে? হ্যাঁ, ও হয়ে গেছিল তখন। হ্যাঁ
কানে কাঠি ঢুকিয়ে ফেলেছে আজকে। দাও ওষুধটা নিয়ে এসে দিয়ে দাও ওকে একটু।
ঠিক আছে, দেবো ওষুধ দেবো কানে ওষুধ দেবো। ও ভয় পেয়ে গেছি।
ওষুধ দেবে না বলছে, ওষুধ এখন ওইখানে ছুঁড়ে ওদিকে ফেলে দিয়েছে ওষুধ।
আচ্ছা চলো শুয়ে পড়ি বাবা, শোবো না, মশা কামড়াচ্ছে, চলো। এই দেখো দেখো মশা, দেখো মশা।
এতক্ষণ পর এই যে রাত্রি এখন পৌনে বারোটা বাজে, এতক্ষণ পর একটু ব্যথা মনে হয় কমেছে, এখন একটু সুস্থ আছে।
চলো আমরা শুয়ে, এদিকে মশা কামড়াবে, মশা কামড়াবে। ওরে বাবা রে।
কি হলো? চোখে লাগিয়ে দিয়েছে। চলে আসো পাপা, দেখেছো তো বাবারও লেগে গেল।
বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে লাগেনি, আমার লাগেনি, আমার লাগেনি
আচ্ছা লাগেনি লাগেনি। ওরে বাবা রে,
বাবা, আমার লাগেনি,
লাগেনি লাগেনি।
আমার লাগেনি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি। তুই তুই একটু হামি দিয়ে দে, চোখে একটু হামি দিয়ে দে, আর চোখে একটা হামি দিয়ে দাও, চোখে একটা হামি দিয়ে দাও।
আচ্ছা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগেনি লাগেনি, আমার লাগেনি,
ও ভাবছে লেগে গেছে।
না না আমার লাগেনি। কে বলেছে আমার লেগেছে? আমার লাগেনি। এই তো কমে গেছে, তুমি একটা হামি দিয়ে দাও দেখি চট করে। আর লাগেনি রে পাগলা। আচ্ছা এদিকে ঘোর, এদিকে, আমি ঠিক আছে, আমি ঠিক আছে, দেখ।
একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
আচ্ছা কাঁদে না, ঠিক করো।
আচ্ছা একটা হামি দিয়ে দাও।
আমি দিয়ে দাও, তুমি একটা চোখে হামি দিয়ে দাও।
তারপরে আয়না দেখে কাঁদতে কাঁদতে, এই যে দুষ্ট আয়না দেখে কাঁদতে।
এদিকে আয়না, এটা আয়না দেখে দেখে কাঁদ।
একটা হামি দিয়ে দাও, একটা চোখে হামি দিয়ে দাও বাবার।
চোখে একটা হামি দিয়ে দাও, চোখে একটা হামি দিয়ে দাও, এরকম করে। বাবা চোখ বুজে। হুম
বৃষ্টিটা কমেই গেল, গরম লাগবে এবার আরো বেশি।
হ্যাঁ, কটা বাজে দেখি? পৌনে বারোটা বাজে।
পৌনে বারোটা বাজে, চলো গুড নাইট, টাটা।
হুম।